আসসালামু আলাইকুম দর্শক, আমি সুজন মৃধা। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হলাম একটি ভারাক্রান্ত খবর নিয়ে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাংলাদেশের আকাশ ভারী, বাতাস নিস্তব্ধ, একটি ধীর কণ্ঠ চিরতরে নীরব হয়ে গেল। আপোষহীন দেশনেত্রী, গণতন্ত্রের মা বেগমখালেদাজিয়া আর আমাদের মাঝে নেই। এই শূন্যতা কোনো শব্দে পূরণ হবার নয়। তিনি শুধু একজন রাজনৈতিক নেত্রী ছিলেন না, তিনি ছিলেন সাহসের প্রতিচ্ছবি, নিপীড়িত মানুষের শেষ আশ্রয়। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি মাথা নত করেননি, ভেঙে পড়েননি। অবিচার, কারাবরণ, একাকিত্ব, অসুস্থতা সব কিছু তার বুকের ভিতর চেপে রেখেও তিনি হাসি মুখে লড়াই চালিয়ে গেছেন। একজন স্বামী হারানোর বেদনা, সন্তান হারানোর অশ্রু, ব্যক্তিগত জীবনের ক্ষত সব কিছু পেরিয়ে তিনি দাঁড়িয়েছিলেন জাতির জন্য। নিজেকে উৎসর্গ করেছিলেন গণতন্ত্রের পথে। ক্ষমতা নয়, সম্মানই ছিল তার জীবনের শেষ চাওয়া। আজ তিনি নেই, কিন্তু তার চোখের ধীরতা, তার কণ্ঠের প্রতিবাদ, তার নীরব সহনশীলতা সব কিছুর ইতিহাস পাতায় জ্বলজ্বল করবে। যারা তাকে কষ্ট দিয়েছে, সময় তাদের বিচার করবে। আর যিনি সহ্য করেছেন, ইতিহাস তাকেই মাথায় তুলে রাখবে। হে আল্লাহ, এই ক্লান্ত সংগ্রামীকে তুমি শান্তি দাও, আর প্রতিটি অশ্রু, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি ত্যাগ কবুল করো। তাকে জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ মাকাম দান করো। আমিন। একটি যুগের অবসান হলো, কিন্তু একটি আদর্শ অমর হয়ে রইল। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।